ঝাঁকের মতো ঝাঁপিয়ে পড়লো যেন,
মুহূর্তে বিদ্যমান। গোল পরিশোধ করার একটা পর্যায়ে পৌঁছে গেছে আমরা দেখতে পাচ্ছি।
পড়ে গেল ওই কবির।
বাবু, বুলেট বাবু দম দিচ্ছেন, তিনজন খেলোয়াড় আর কাথুন্দার রয়েছে। 424 44 শেয়ার হবে বেশি ভাই।
আবার বাবু তিনি যাওয়ার চেষ্টা করছেন, ওদিকে রেফারি মতিয়ার রহমান।
একাডেমি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আমিনুর রহমান লিখেছেন, ভাই আপনি কেমন আছেন?
হবে কি না?
বিশ্বনাথ।
হলো না, হলো না, চলে আসবে ফেরত।
ইয়েস, বুলেট বাবু কিন্তু একজনকে পতন করে এসেছেন। আমরা সম্ভবত গোল পরিশোধের সেই দৃশ্যটি কিছুক্ষণের মধ্যে দেখতে পারবো।
এই মুহূর্তে পাঁচরকি খেলায় ফিরে আসার চেষ্টা করছে। মাঠের পূর্ব প্রান্তে রয়েছে,
দর্শক, এই মুহূর্তে যারা আছেন লাইভে কেউ কোথাও যাবেন না। গোল পরিশোধ হওয়ার দৃশ্য, দুটি দল সমতায় ফেরার সেই দিন সময় ক্ষণ আপনারা সাক্ষী হয়ে থাকবেন।
পূর্ব প্রান্তে রয়েছে পাঁচরকি, অন্যদিকে কাথন্ডা রয়েছে পশ্চিম প্রান্তে। আবার ইলিয়াস,
বুলেট বাবুরা হারবে নাকি জিতবে এটি বলা বড় মুশকিল আজকের এই ম্যাচে।
হবে কি?
আমরা আছি, আমরাও আছি ভাই।
বুলেট বাবুরা একটি গোল হজম করে বসে আছে এবং সেটি গোল সম্ভবত আমরা কিছুক্ষণের মধ্যে পরিশোধ হতে দেখব।
আবার ইলিয়াস,
বুলেট বাবু খেলাটা শেষ করে দিচ্ছে।
পরিশোধ হওয়া মানে খেলার থেমে যাওয়া।
ইয়েস, চলে আসলো, মার পড়ে গেল কিন্তু ওই পাঁচরকির খেলোয়াড়।
আরে মাঝমাঠের ক্যাচার একেবারে টাইমিং ভুল, টাইমিংটা সঠিক ছিল না, যে কারণে হাতের গ্রিপে আটকাতে পারেনি তাকে। ইলিয়াস ওর নাম, একটু নাম বলে দিবেন। সাতক্ষীরার ইলিয়াস কিন্তু এই মুহূর্তে রেড করে ফিরেছেন সেই কাথন্ডা টিমের। ও সবল আমরা দেখলাম বুলেট বাবু কিন্তু সেই ইলিয়াসকেই পতন করে আসলো, অর্থাৎ কোনো রেডার আর বাকি রইল না ওই টিমে।
এবার কিন্তু সেই পাঁচরকি কিন্তু অনেকটা এগিয়ে গেছে। একদিকে রয়েছে 6 জন আর অন্যদিকে রয়েছে 2 জন খরা প্লেয়ার।
গোল পরিশোধ হওয়ার একেবারে সমূহ সম্ভাবনা। হাড্ডাহাড্ডি লড়াই, খেলা কিন্তু জমে যাচ্ছে, খেলা জমে যাচ্ছে, মনে হচ্ছে একটা ফাইনাল খেলা দেখছি আমরা।
এবার কিন্তু সেই মহিদুল শেষ সম্বল।
এই খেলাটা যারা শেয়ার করবেন না, টাইম লাইনে রাখবেন না, তারা কিন্তু ভুল করবেন। মামুন কিন্তু প্রস্তুত, মহিদুল রেড দিচ্ছে। আরে আরে আবারও সে একই ধরনের চেষ্টা ছিল।
বাসের ভিতরে যেসব দর্শক বসে আছে আপনারা সবাই বসে পড়ুন।
দর্শক কিন্তু চায় গোল পরিশোধ হয়ে যাক, কেন? কারণ গোল পরিশোধ হলে খেলা জমে যায়, দুটি দলের মধ্যে শ্বাসরুদ্ধকর খেলা, টান টান উত্তেজনাকর খেলা আমরা দেখতে পারি।
এবারও মহিদুল, মহিদুল কি পারবে ঘরে ফিরে যেতে?
মহিদুল যে এত সুন্দর দম দিতে পারে সেটা কিন্তু আজকে দেখলাম।
টাইম ওভার, দেখা যাক।
যদিও কাউকে পতন করে দিতে পারেননি, কিন্তু তার দম দেওয়ার ভঙ্গিমাটা আমার কাছে খুবই পছন্দের হয়েছে।
আস্তে আস্তে করে কিন্তু পাঁচরকি তারা কিন্তু হ্যালো মহিলাদের সামনে যে ভাইরা দাঁড়িয়ে আছেন, ভাই আপনারা একটু বসে পড়ুন, ভাই আপনারা একটু বসে পড়ুন, আমাদের মা বোনদের খেলা দেখার সুযোগ করে দিন।
মনে হলো একজন পেশাদার রেডার। বুলেট বাবু মহিদুলের ফিরে যাওয়াটা তাদের জন্য মাইনাস পয়েন্ট, কেননা বুলেট বাবু হয়তো বা কাউকে পতন করে আসতে পারে।
আপনারা একটু বসে পড়ুন, বসে খেলা উপভোগ করুন। প্রচুর দর্শক, উপচে পড়া জনতার ঢেউ যেন সৃষ্টি হয়েছে।
অসাধারণ একটা ট্যাকেল, একেবারে ব্যতিক্রম একটা ট্যাকেল আমরা দেখতে পেলাম।
সেই বাবু কিন্তু চাপ হয়ে গেল।
আমরা ডাইন পাশে পা ধরেছে মহিদুল, হাত ধরেছে, একেবারে পরিপূর্ণভাবে অসহায়
মেয়েছেলে বাঘে সিংহের লড়াই, দুই দলের ভালো দলে।
ওরে ভাই, বাঘে বাঘে লড়াই, দুটো কিন্তু সানা বাঘ।
হয়ে সারেন্ডার করতে হলো মহিদুলের কাছে বুলেট বাবুকে।
ঠিক বলছেন সিরাজুল ভাই, খেলা কিন্তু জমে উঠছে।
কি একটা ট্যাকেল দেখলাম রে ভাই, যারা লাইভে ছিলেন না তারা কিন্তু আফসোস করে মরবেন যে কি রকম ছিল সেই ট্যাকেলটা।
সত্যি খেলা দেখে আনন্দ পাচ্ছে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে দেখছে আজকের খেলা রুহান হাডুডু প্রতিযোগিতা 2025।
যদিও বাঁশের জন্য কিছুটা দেখার বিঘ্নতা ঘটেছে,
আবারও ফিটনেস সেই মহিদুল, হবে কি মহিদুল?
সেই মহিদুল আবারও রেড করছে।
আব্বাসউদ্দিন ভাই, ফাইনাল খেলা যে কখন হবে আমরা নিজেরাও জানি না। 8 দলীয় হাডুডু টুর্নামেন্টের এক রাতের খেলা, প্রথম ম্যাচ দেখছেন আপনারা,
সব কমেন্ট আর শো করতেছে না, এত বেশি কমেন্ট একসাথে পড়তেছে।
প্রথম ম্যাচ উপভোগ করছেন। রাত কয়টা বাজে
অর্থাৎ
পরবর্তী খেলা আমি বলতে
ফাইনাল
বিপুলের স্ট্রাইক
পারবো না টিমের নাম, এখানকার সব কি আনকমন আনকমন নাম ভাঙতে ঘোষণা হয়েছে কিছুই মনে নেই।
হবে এটা আমরা নিজেরাও জানি না, যেহেতু আমরা মাঠে রয়েছি আমরাই জানি না, আপনাদেরকে কিভাবে জানাবো। এটা 8 দলীয় হাডুডু টুর্নামেন্টের প্রথম ম্যাচ উপভোগ করছেন।
মহিদুলের আগেরবারে ফিরে যাওয়াটা যেটা সার্থক ছিল, আমি বলেছিলাম মাইনাস পয়েন্ট না, আসলে সেটা প্লাস পয়েন্ট ছিল। কারণ তারা রেডার না, তারা ফিরে গিয়ে তারা হচ্ছে ডিফেন্ডার, তাদের টার্গেট রেডারকে ট্যাকেল করা, ট্যাকেলের মধ্য দিয়ে নিজের টিমের খেলোয়াড় সমস্ত খেলোয়াড়কে এটা একটি ভালো কৌশল, নিঃসন্দেহে ভালো কৌশল।
আজকের খেলায় দ্বিতীয় ম্যাচ কাকডাঙ্গা বনাম রামচন্দ্রপুর। রামচন্দ্রপুর খেলা 5 মিনিট শেষ না হতে হতে 5 মিনিটের ভিতরে মাঠে প্লেয়ার নামিয়ে দেবেন। কাকডাঙ্গা না, সরি, কাকডাঙ্গা বনাম রামচন্দ্রপুর।
কাকডাঙ্গা বনাম রামচন্দ্রপুর, সেরকম মনে হলো ঘোষণা হলো পরবর্তী খেলা কাকডাঙ্গা বনাম রামচন্দ্রপুর।
কাকডাঙ্গা ভালো নাম।
একটি দুঃখ সংবাদ, একটি গাড়ি হারিয়ে গেছে,
ইয়েস, কর্নারের খেলোয়াড়কে কিন্তু পতন করে গেছে, এবারে কিন্তু তারা ব্যর্থ হয়ে
স্প্লেন্ডার একটি গাড়ি হারিয়ে গেছে,
রেফারি ক্লিয়ারলি বুঝিয়ে
নীলগিরি এলাকায় গাড়ি হারিয়ে গেছে ভাই, দয়া করে যোগাযোগ করেন ভাই, নীলগিরিয়ার একটি গাড়ি হারিয়ে গেছে।
এবারে কিন্তু আবারও যাচ্ছে সে মহিদুল। সুপ্রিয় দর্শক, আপনাদের একটা বিশেষ তথ্য জানিয়ে দিই, মহিদুল রাব্বি রোমানের সমন্বয়ে একটা টিম 13 তারিখে সম্ভবত ভূরুঙ্গামারী যাচ্ছে খেলা করতে।
ভাই সরি, আপনার গাড়ি কিন্তু হারিয়ে গেছে, সত্য কথা ভাই। আপনার গাড়ি যাদের দূর দূরান্ত থেকে খেলা দেখছেন ভাই, দয়া করে গাড়ি গ্যারেজে রাখুন।
সেই খেলাটি হয়তো বা আমাকে যেতে হতে পারে।
এখনই একটি গাড়ি চুরি হয়ে গেছে নীলগিরি
আব্বাসউদ্দিন ভাই, খেলা আজকেই শেষ হবে।
এবারে কিন্তু হায়না মামুন তার নামের প্রতি
এবার কিন্তু সুপ্রসাদ
হয় না।
সুবিচার করে মহিদুলকে ট্যাকেল করলেন।
মহিদুল তিনি কিন্তু মার পড়ে গেল।
অসাধারণ ছিল ট্যাকেলটা।
আবার সেই পাঁচরকি তারা কিন্তু দ্বিতীয় পিক নেওয়ার চেষ্টা করছে।
মাত্র দুই খেলোয়াড় অবশিষ্ট, তার মানে নিশ্চিত গোল হতে যাচ্ছে, এটি বলা যায়।
শৈলদ্দিন তিনি যাওয়ার চেষ্টা করছেন, স্যালেন্ডার করলেন।
গোল শোধ
ইয়েস, গোলকে বরণ করে নিলেন ওই কাথন্ডা, অর্থাৎ 5 রকি 1, কাথন্ডা 1।
এই মুহূর্তে খেলার ফলাফল পাঁচরকি 1, কাতন্ডা 1,
দুটি দল সমতায় ফিরল। প্রিয় দর্শক, খেলা কিন্তু জমে গেল, খেলা জমে গেল।
কাতন্ডা 1, পাঁচরকি 1। খেলা কাকে বলে, কয় প্রকার কি কি সবকিছু হয়ে যাচ্ছে আজকের এই দক্ষিণ বাউখোলা হাডুডু মাঠে।
সবাই বলে মাঝ মধ্যবিরতির পর সেকেন্ড হাফে এসে খেলা গোল পরিশোধ হলে দুটি দল সমতায় ফিরলে সেক্ষেত্রে বলে থাকে সবাই খেলা জমে ক্ষীর, আসলে ক্ষীর হয়ে গেছে।
সত্যি মালয়েশিয়ান প্রবাসী আনিসুর রহমান ভাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাতে হবে আসাদুজ্জামান আসাদ ভাই, যিনি ঢাকা বাসা। ধন্যবাদ জানাই ফাইজুর রহমান মালয়েশিয়ান প্রবাসী ঢাকা।
এই খেলাটি সেই ক্ষীরের মতোই সুস্বাদু হতে
এবার কিন্তু ইলিয়াস ইলিয়াস খান, ইলিয়াস খান।
ছিল। দেখেন অসাধারণ ট্যাকেল ছিল
হ্যালো শেষের সময় ভাই।
মহিদুলের মতো। আমি মহিদুল ভেবে বলতে গেছিলাম প্রায়, জার্সিও একই রকম, একই সোয়েটার, একই কালারের, একই রকম বডি ফিটনেস, একই রকম কালার, একই রকম চেহারা। এরশাদ মামা আছে, দেখতে পারবেন, হয়তোবা লাইভ তখন করতে পারবো কিনা জানি না। এরশাদের খেলা একেবারে প্রথম রাউন্ডের শেষ রাউন্ড। বাবু কিন্তু একজনকে নিয়ে ফেলেছেন।
হ্যাঁ দর্শক প্লিজ আপনারা একটু শান্ত হন,
হ্যালো ঠান্ডা,
আমরা দেখতে পাচ্ছি কাতন্ডার দুইজন খেলোয়াড়ের পতন হলো,
সবাই শান্ত হন।
হ্যালো ঠান্ডা মাথায়।
এক পুলিশ বাহিনী চলে গেল আমাদের মাঝে, পুলিশ বাহিনী এবং
আপনি যে সকল গ্রাম পুলিশ ভাই দয়া করে এখানে আসেন। গ্রাম পুলিশ ভাই, হ্যালো গ্রাম পুলিশ ভাই, হ্যালো গ্রাম পুলিশ ভাই,
এবং ট্যাকেল করতে গিয়ে ব্যর্থ হলেন। ভাই লাইভে ভিডিওটা কেমন দেখছেন একটু কমেন্ট করবেন। আরে আল্লাহ, 500 প্লাস লাইক কমে গেছে, খুবই কষ্ট পেলাম।
সবাই একটু শান্ত হন প্লিজ, সবাই দেখুক।
খেলা জমে গেল, দুই দল সমতায় ফিরল।
আবারও সাফার কবি,
এখনই তো খেলা দেখার সময়। ভাই ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে আজকে একটু বলবেন। এখানে নেট খুব একটা ভালো তা নয়।
জসিম ভাই ঠান্ডা ঠান্ডা সবাই ঠান্ডা।
ট্যাকেল হয়ে গেছে কিন্তু জাপার
দেখা যাক
হ্যালো
কবির। আমরা দেখতে পেলাম
যা হবে
খেলা জমে গেছে। আমিনুর রহমান সঠিক কমেন্ট করেছেন।
সে কবির কিন্তু মার পড়ে গেল।
তিনজন খেলোয়াড় অবশিষ্ট কাতন্ডার।
খেলা সত্যি হাডুডু খেলা, গ্রাম বাংলার খেলা, হারিয়ে যাওয়া খেলা নতুন ভাবে ধরা দিয়েছে কিন্তু দক্ষিণ বাউখোলায়।
আমরা দেখতে পাচ্ছি এই পাঁচরকি কিন্তু প্রথমে গোল খেয়েছিল। প্রিয় দর্শক, আমি বুরুঙ্গামারিতে একটা কমেন্ট করেছিলাম, আমরা যে খেলাগুলো দেখে থাকি প্রথম যে দল গোল খায় সেই দল যদি কোনোভাবে গোল পরিশোধ করতে পারে, আমরা দেখেছি বিজয়সূচক গোলটা তাদের পক্ষেই ম্যাক্সিমাম ক্ষেত্রে থাকে।
সত্যি আয়োজক কমিটিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাতক্ষীরা জেলা ক্রীড়া ভালোবাসা হাস্যকর ফোরামের পক্ষ থেকে। আবারও বাবু,
এবং আজকেও কিন্তু সেরকম একটি দৃশ্য আমাদের সামনে উপস্থিত হতে যাচ্ছে।
হ্যালো বিল্লু, বিল্লু হ্যালো,
আমরা সেরকম একটি খেলার সাক্ষী হতে যাচ্ছি।
হ্যালো
আমাদের এলাকার লোক নাকি বাইরে ঝামেলা বাঁধাচ্ছে কেন এখানে?
আজকের মাঠের এই দর্শকরাও সাক্ষী থাকবে। পিছিয়ে পড়া দল, প্রথম ভাগে পিছিয়ে পড়া দল
এলাকার না বাইরে?
এই এলাকার সমস্যা নেই, খেলা সম্ভব।
শেষ ভাগে এসে বিজয় সূচক হয়তো গোল তারা করতে পারবে বলে মনে হচ্ছে। দুই দল খেলার অবশ্য রাব্বি রেড করছেন, একেবারে মিড লাইনের কাছাকাছি,
এখানে কিন্তু আয়োজক কমিটি অত্যন্ত কড়া এবং সুন্দরভাবে তারা কিন্তু শাসন করছে।
পারলেন না নিজেকে সামলাতে, ফিরে যেতে হলো।
একদিকে 6 জন, অন্যদিকে 2 জন। 6 জন রয়েছে পাঁচরকির দিকে, 6 জন প্লেয়ার জীবিত রয়েছে, অন্যদিকে কাতন্দার দিকে 2 জন প্লেয়ার জীবিত রয়েছে।
একেবারে এতটা বিপর্যয়ের মধ্যে পড়ে যাবে এই কাথন্ডা টিম, এটা কল্পনাই করা যায় না, কেননা তারা প্রথম গোলটি করেছিল।
দেখা যাক,
বেশ হাত জোরে ট্যাকেলের চেষ্টা, ব্যর্থ হলেন লেফট কর্নারের ওই খেলোয়াড়।
পারল না ধরে রাখতে, মার পড়ে গেল কিন্তু ওই কাতন্দার খেলোয়াড়।
হ্যালো ভাই, এখানে খালি নাম চেঞ্জ হচ্ছে, কোনো চেঞ্জ না ভাই।
আবারও রাব্বিকে রেড করতে হবে, অনলি ওয়ান খেলোয়াড় রাব্বি।
প্রিয় দর্শক, আমরা কিন্তু আরো একটি গোলের সাক্ষী হতে যাচ্ছি।
এখানে খালি নাম চেঞ্জ হচ্ছে খেলারে,
সেক্ষেত্রে পাঁচরুখী হয়তো 2-1 গোলের ব্যবধানে এগিয়ে যাবেন, সেটা সময়ের ব্যবধানে দেখতে পারবো কিছুক্ষণ পরেই।
আর এখানে খালি দল চেঞ্জ হচ্ছে নাম। হ্যালো, এই মিটে গেছে, এই
হয়
শরীর ভাই, মিটে গেছে, মিটে গেছে। গোল চাপারি খেলবে, গোল চাপারি খেলবে, মিটে গেছে, গোল চাপার খেলবে, গোল চাপারি খেলবে, মিটে গেছে।
রাব্বি রেড করছেন এই মুহূর্তে, লাইভে কেউ
এই মুহূর্তে খেলার ফলাফল পাঁচরক্ষী কিন্তু 2, অন্যদিকে কাতন্দা 1, 2-1। তারা কিন্তু পিছিয়ে ছিল
একজন, ঘটনা কি?
হ্যাঁ, বসে গোল চাপর,
পাঁচ।
লাইভে দর্শক
গোল চাপর খেলবে, গোল চাপরের নামে মিস হয়ে গেছে, গোল চাপর খেলবে।
তার ওখানে নেই, আমার ওখানে একটা।
হ্যাঁ,
না, ওটা অবশ্যই হাইড হয়ে গেছে, এটা ঠিক আছে।
একজন দেখাবে কে?
আমারও নিতে একজন দেখাচ্ছে, সবাই
এই মুহূর্তে খেলার ফলাফল 2-1 থেকে এগিয়ে রয়েছে পাঁচরক্ষী।
জিরো, সবাই জিরো
প্রথমে কিন্তু পিছিয়ে ছিল, পরপর 2 গেম জয়লাভ করলো। ওয়ান ফিল্ড রেফারি
দেখাচ্ছে, জিরো। না, ওর ওখানেও একজন
অজিয়ার রহমান,
মিস্টার। ও আল্লাহ,
সেই বাবু ভাই, যিনি কিন্তু সম্ভবত যশোর থেকে এসেছেন,
আমার দিকে কেউ স্টার দেয় না। ধরুন আমার দিল 26টা স্টার।
খুলনা থেকে এসেছেন, খুলনা থেকে অনেক ভালো খেলোয়াড়।
ও 468 একজন কমেন্ট করেছেন।
রাখতে পারলেন না, টেনে হিসড়ে চলে আসলো বল।
ও বা বুলেট বাবু অসাধারণ খেলছে।
আমি কমিটিকে বলবো ভাই থাকবে।
100 উপরে নিয়ে
200-র উপরে দেখলাম একটা, একবার দেখলাম।
খেলবার কি অবস্থা, কতজন হচ্ছে?
আর হয় না, ও যখন মূর্তি থাকে সেই মুহূর্তে হাফ টাইম হয়।
হ্যালো, একটি ঘোষণা, একটি ঘোষণা, আজকের খেলা কিন্তু কাকডিগা বনাম গোলচাতর।
ভাই আসি জসিম লিখেছে দীপায়ন দাদাদের খেলা 569 জন কমেন্ট করেছেন।
আমি বলতে চাচ্ছি যে কোনো আমার গ্রামের দর্শক কাকডিগার বিরুদ্ধে কথা বলবো।
আর দীপায়ন দাদাদের খেলাতে আসলে কোন ম্যাচে আমি বলতে পারবো না, আমি আজকে অনেক কিছু সঠিক উত্তর দিতে পারছি না, আমি দুঃখিত।
কাকডিগা খেলা কাকডিগায় খেলবে, গোল চাতরের খেলা গোল চাতর খেলবে।
তো ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ খেলার 26টা সম্ভবত স্টার দিয়েছিল কারা কারা, একজনের 13টা দিয়েছিলেন, 13টা না 18টা ভুলে যাচ্ছি, 18 সম্ভবত।
কোন আমার গ্রামে কোনো খেলা নেই, কমিটির খেলা নেই, এখানে কোনো ঝামেলার দরকার নাই। এখানে কাকডিগা বনাম গোল চাতরের খেলা, এখানে কোনো দল।
আজকের খেলা তার চেয়ে মজাদার খেলা।
কবির ভাই, পরের মাস এই খেলার পরেই শুরু হবে।
বুলেট বাবু
হ্যালো, যে সকল দর্শক ভাই ঝামেলা মিটে গেছে, দয়া করে বসুন।
468, 465 কমতেছে কমতেছে, কেউ লেখেন 500।
আমি অনুরোধ করবো যে সকল দর্শক দাঁড়িয়ে খেলা দেখছেন ভাই বসুন।
আচ্ছা যাই হোক ভাই, এটা না লিখলেও হবে।
সবাই বসেন ভাই, দর্শক হচ্ছে খেলোয়াড়দের প্রেরণাদাতা।
ধন্যবাদ আপনাদের, অসংখ্য ধন্যবাদ। অনেকেই লিখেছেন, এটা নিয়ে আমি বিচলিত নই, কিন্তু আমাদের স্ক্রিনে শো করতেছে না।
মেহেদি, আমি কাকডিগার টিম ম্যানেজার মেহেদি ভাই এখানে আয় ভাই,
কমেন্টের ক্ষেত্রে।
এরকম হয়, অনেক কমেন্ট শো করে না, এটা আপনাদেরকে বিশ্বাস করাবো কি করে, এটা দেখে বুঝতে পারেন যে আমরা এই মুহূর্তে লাইভে দর্শক একজনও দেখতেছে না, মাত্র একজন দেখাচ্ছে, কারো কারো মোটেও দেখাচ্ছে না।
জিল্লু ভাই, সবাইকে অনুরোধ করেন শান্তশিষ্টভাবে খেলা দেখুক, কারণ দর্শকরা হচ্ছে আমাদের অলংকার, দর্শকরা হচ্ছে আমাদের প্রণাদাত্রী, দর্শকরা হচ্ছে আমাদের সঞ্জীবনী সুধা।
শামীম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনারা প্লিজ শান্ত হয়ে খেলা দেখুন প্লিজ।
এটা ফেসবুক সিস্টেম থেকে এরকম হয়।
Thank you.
Ilias red করছেন এই মুহূর্তে কাথন্ডার রেডার।
জিকে শামীম ভাই, খেলা হচ্ছে সাতক্ষীরা।
সবাই শেষ, টাইম হ্যাজ ফিনিশ হলো না।
এ কতক্ষণ খেলাইলো প্রথমার্ধে? 20 মিনিট
20 মিনিট 20-20 খেলা না।
দেখি নাই তখন, খেয়াল করে 15 হয়ে গেছে দ্বিতীয়ার্ধের খেলা।
আতিক কাজী ইসলামপুর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আতিক কাজী ভাই।
হ্যালো, যে সকল স্বেচ্ছাসেবক ভাই দয়া করে আপনারা ঠান্ডা থাকুন।
সময়ের সংকেত রেফারিতে দেয়নি, 5 মিনিট থাকতে দেওয়া উচিত।
সময় শেষ হলে যে দলে খেলার বেশি থাকবে তারা উইন।
তাই তার মানে সময়ের হিসাব দেওয়ার দরকার নেই।
না না,
না, গোল তো সমান নেই,
গোল তো সমান সমান,
গোল হয়ে গেল একটু আগে। কি করে সমান?
2-1।
এরা দুটো, এরা একটা।
ও একটা
আপনি আনোয়ার ভাই কি আমারে গাবড়াই দিচ্ছিলেন? হ্যাঁ, 5 রুখি 2 আর কাথুন্ডা 1।
চলে আসলো ঘরে পাঁচরকির খেলোয়াড়।
কোনে ছিলেন?
হ্যালো, যে সকল দর্শক স্টেজের সামনে আছেন ভাই দয়া করে একটু বসুন,
আমি তো তাই বলতেছি, এরা ঘুমাচ্ছিল, এসব না, এরা ঘুমাচ্ছিল।
বসে খেলা দেখুন, নিচে দেখুন, অপরকে খেলা দেখার সুযোগ করে দিন।
আপনারা লাইভে, আমরা লাইভ। হ্যাঁ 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 হ্যাঁ। জাপার কবির আমরা শুনেছিলাম আগে একটা টুর্নামেন্টে তার দল চ্যাম্পিয়ন হয়েছিল, আজ কিন্তু প্রথম রাউন্ডে ছিটকে যাচ্ছেন।
জসিমউদ্দিন ভাই ধন্যবাদ, চৌগাছা থেকে দেখছেন।
আমি জানি না তার পরবর্তী কোনো ম্যাচে খেলার সুযোগ আছে কিনা আজকের এই ও লেফট কর্নারের এই খেলোয়াড় কিন্তু
রুমন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন রুমন ভাই?
আমি সকল দর্শকবৃন্দকে অনুরোধ জানাচ্ছি, আপনারা কোনো হই উল্লাস উত্তেজনাপূর্ণ পরিবেশ তৈরি করবেন না।
পারেননি, একেবারে ফ্লপ, ব্যর্থ হলেন
দয়া করে আমাদের খেলাটি সুন্দরভাবে শেষ করতে দেন। আপনারা আমাদের যদি সহযোগিতা না করেন আমরা কিন্তু খেলা শেষ করতে পারবো না।
বুলেট বাবু।
আপনাদের কাছে করজোরে মিনতি এবং অনুরোধ, আপনারা দয়া করে আমাদের সহযোগিতা করুন যাতে আমরা সুন্দরভাবে এই টুর্নামেন্টটি শেষ করতে পারি।
সুপ্রিয় দর্শক, এই কাথন্ডা টিমে কয়জন খেলোয়াড়ের মানে কজন খেলোয়াড় বাইরে থাকবেন সেটা নিয়ে একটা
জিয়াদুল ইসলাম ভাই ধন্যবাদ, বরিশাল থেকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জিয়াদ ভাইকে। জসিমউদ্দিন যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
জটিলতা তৈরি হয়েছে।
এই টুর্নামেন্টের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হবে কাকডাঙ্গা বনাম গোয়ালচাতর।
বাবু বুলেট বাবু ভাই টিমের দাবি দুইজন খেলোয়াড় বাইরে থাকবে।
আমি কাকডাঙ্গা এবং গোয়ালচাতরের টিম ম্যানেজার এবং অধিনায়ককে দৃষ্টি আকর্ষণ করে বলছি,
রেফারি তাদের সহকারীদের কাছ থেকে জেনে নিয়ে
আপনারা আপনাদের প্লেয়ার সুন্দরভাবে চেক করে নিন। এরই পর
এ মুরব্বী নিশান হেলান দেন, হেলান দেন, হেলান দেন, হেলান দেন, আরামে বসেন।
যে সকল লাইন্সম্যান আপনাদের খেলা।
যাই হোক, পুনরায় খেলা শুরু হলো।
বাজিদ ভাই, কবির ভাইয়ের খেলা যে কখন এটা সঠিক করে আমি বলতে পারতেছি না, কোন টিমে যে উনি খেলবে, তবে লাইভে থাকবো, আপনারা দেখতে পারবেন।
সমস্ত বিতর্কের অবসান ঘটিয়ে শেষে আবার খেলা শুরু হলো। আসলে শেষ মুহূর্তে এসে এই ধরনের ঝামেলা খুবই খারাপ লাগলো। আজকে খেলাটা সুন্দরভাবে চলতেছিল কোনো বিশৃঙ্খলা ছাড়াই। বাবু একজনকে পতন করে ফেললেন। তারা 2-1 গোলের ব্যবধানে এগিয়ে, তাদের তো এই 2 মিনিট থাকবে, এতটা বিতর্কে যাওয়ার দরকার। এই কি হলো ভাই? ওই উনি আগায় গেছিল তাই। আসলে রেফারি কিন্তু ওই হিসাবটা রাখেনি, ওই
সবাই হিসাব রাখতে তো বাইরে পেলে রিভারি ওটা হিসাব রাখো না।
হ্যাঁ সেটা বলছি, সেটাই বলতেছি, হিসাবটা এটা রাখে না, রেফারিকে কানা বলা ভুল হবে। এটা হচ্ছে সহকারীরা রাখে হিসাব, যারা খেলোয়াড় উঠায় বসায়, সেক্ষেত্রে রেফারির কিন্তু হিসাবটা রাখা কঠিন হয়ে গেছে।
কাঠান্ডা ঠান্ডা ইলিয়াস ভাই, ধন্যবাদ ইলিয়াস ভাই।
ওটুকুতে কোনো সমস্যা নেই, ওতে কোনো সমস্যা নেই, মূল খেলাটা দর্শক ঠিকঠাক দেখতে পারলে হবে। ও অতটুক মাথা বাদ দিয়ে কি হবে, হাডুডু খেলা এগুলো সমস্যা। I don't know. Kakdanga একটা নাম মনে আছে, আর একটা মনে নেই, কি যেন বলিল।
হলো না, চলে আসলো গুটি।
চলে গিয়েছে, রাখতে পারেনি বাবুকে।
বাবু ভাই খুলনা থেকে আগত, তিনি কিন্তু হিরো হয়ে উঠছেন।
রাব্বি আসলে প্রথম রাউন্ডে ব্যর্থ হলেন।
যত সময় গড়িয়ে যাচ্ছে তত কিন্তু হিরো হয়ে উঠছেন। এই মুহূর্তে 2-0 2-1 থেকে এগিয়ে রয়েছে এই ছাত্রটি।
ভাই রেফারি ভুয়া এটা বলা ভুল, রেফারি আমরা দেখতেছি সুন্দরভাবে খেলা পরিচালনা করছেন ভাই, এরকম বলা ভুল। দু একটি খেলা খেলার পরিসমাপ্তি ঘটল এবং 5।
খেলা করল প্রথম রাউন্ডের প্রথম খেলায় 500।